আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে হাজির হলাম রমজানে স্পেশাল রেসিপি নিহারি নিয়ে। নিহারি রান্না আমি হচ্ছে আজকে মাটির চুলায় করছি। প্রথমে বড় একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, হাঁড়িতে তেল দিয়ে দিলাম। তারপরে এলাচ, তেজপাতা, কাঠ মশলা এক এক করে সব দিয়ে দিচ্ছি। তারপর পেঁয়াজ কুচি। নিহারি রান্নাতে হচ্ছে আদা রসুন বাটা, সব মশলা একসাথে দিয়ে আমি এখন কষিয়ে নিব। এখন আমি সব মশলা ভালোভাবে একসঙ্গে কষিয়ে নিচ্ছি। মাটির চুলাতে নিহারিটা সম্পূর্ণ রান্না করব। আপনারা চাইলে প্রেশার কুকারে রান্না করতে পারেন। আমি যেহেতু হচ্ছে মাটির চুলায় রান্না করছি, সেহেতু হচ্ছে আমি এটা একবারেই মশলা কষিয়ে রান্না করব। নিহারি রান্না করতে সময়টা বেশি প্রয়োজন হয়। আমি প্রথমে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মাটির চুলাতে যে রান্নাই করি না কেন স্বাদটা অনেক দ্বিগুণ বেড়ে যায়। আগেকারা মা, খালা, নানি এরা সবাই হচ্ছে মাটির চুলাতে রান্না করতো, তাদের অতি সাধারণ রান্না অসাধারণ স্বাদ লাগতো। মাটির চুলায় সব রান্নাই অন্যান্য কারেন্ট, বর্তমানে কারেন্টের চুলা, গ্যাসের চুলার থেকে বেশি স্বাদ লাগে আমার কাছে মনে হয়। আমার মশলা কষানো হয়ে গেছে, আমি এখন এক এক করে নিহারিগুলা দিয়ে দিচ্ছি। তারপর নিহারির সাথে আমি মশলাগুলো কষিয়ে নিব, একসাথে মিশিয়ে কষায় নিব। নিহারি রান্না করতে তিন চার ঘন্টা সময় বেশি লাগে, সেহেতু হচ্ছে আমি মাটির চুলাতেই সম্পূর্ণ রান্না করছি। এই কালার না আসা পর্যন্ত আমি ভালো করে কষিয়ে নেব। সামান্য পানি অ্যাড করে দিলাম। এখন এটা সিদ্ধ হওয়ার জন্য আমি হচ্ছে অপেক্ষা করব। নিহারি আমি যে রান্নাতে প্রসেসে রান্না করছি সেই রান সেভাবে আপনারা চাইলে রান্না করে দেখতে পারেন। আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার মতো রান্না করে আপনাদের রান্নার স্বাদটা কেমন এসেছে। আমার এই শর্টকাটে নিহারি রান্নাটা হচ্ছে জালটা বেশি লাগলেও আর সময়টা বেশি লাগলেও আমার হচ্ছে পরিশ্রমটা তেমন হয়নি। আমি একসাথে মশলা কষিয়ে এটা হচ্ছে চুলায় রেখে দিয়েছি, অনেকক্ষণ ধরে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। কালারটা অনেক সুন্দর এসেছে মাশাআল্লাহ।
কালারটা দেখে বোঝা যাচ্ছে স্বাদটা কেমন হয়েছে। বাসার সবাই অনেক পছন্দ করেছে, আলহামদুলিল্লাহ। আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আমার রান্নার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।